বাবা রে, কত ভিড় হয়ে গেছে শুধু মাছ দেখার জন্য। জল চলে এসছে, জল চলে এসছে, জল চলে এসছে। দেখো বন্ধুরা কত ভিড় হয়ে গেছে শুধু মাছ, জ্যান্ত মাছ তোলা দেখবে বলে।
দেখবে
মানে এখানে সব ভোলা মাছ, হাইটিক মাছ, মানে সামুদ্রিক যা যা মাছ আছে সেগুলো সব জ্যান্ত দেখতে পাওয়া যাবে। এক্ষুনি তুললো, আর নৌকাটা না একটু আগে উল্টে গেছিল, এখন আবার সোজা করেছে। দেখো শুধু ভিড়, দেখো শুধু মাছ ওঠানো দেখবে বলে।
ভিডিও করছেন
হ্যাঁ, এই যে এখন তোলা হচ্ছে নৌকোটা।
করে কি হয়েছে?
এই যে এখন মাছের নৌকোটা নিয়ে যাচ্ছে। তো নৌকোটা এখন দাঁড় করালো, এখন খুলবে কি কি মাছ রয়েছে দেখার জন্য। অনেক মাছ মরে গেছে জানো তো, মানে ওটা উল্টে গেছিল না। রে বাপরে, মাছ দেখবে বলে ভিড় দেখো কত।
লোক দেখে দাম বেড়ে যাবে। মাথা মাথা কিন্তু পড়ে যাবে।
এই যে ঢালছে এখন, এখন দেখা যাক।
দুটো পুঁটি মাছ দেবে।
মরে গেছে।
কি মাছ গো? রূপালি চালা, রূপালি চালা।
রূপালি চেলা, এগুলোকে রূপালি চেলা বলে। এটা কি জেলিফিশ?
জেলিফিশ।
আর এগুলো হচ্ছে সেই ফ্যাসা মাছ না কি বলে না, ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ না।
ওসব মাছ
এই কেন এইটা না, ওইটা কি বলো তো, ওইটা হচ্ছে খয়রা, ওইটা হচ্ছে খয়রা।
কোনটা অক্টোপাস? জেলিফিশ এটা। হলেই পারে। অক্টোপাস জানিস, চিনিস না নাকি?
না না, এটা জেলিফিশ।